নেশা করলে নিজের মাকে ভুলে যাও, মাকে বউ ভাবো, পুলিশ এলে কি পুলিশকে কি ভাবো, দাদা ভাবো না ভাই ভাবো? জড়িয়ে ধরো না দিদি, আমি কথা দিচ্ছি। তুমি নেশা ছেড়েছো, তুমি নেশা করে আমার সাথে কথা বলেছো, নেশার করে কথা বলো, আর এখন তুমি সুস্থ অবস্থায় কথা বলছো। মানিক, একটা মেয়েকে কেউ এরকম মেন্টাল র্যাগিং করলে সে কোনোদিন সংসার করতে পারে না। একবার বলছো সে ওই হায়দ্রাবাদে বিয়ে করেছে, তার একটা পুরোহিত মশাই আছে, আপনি কথা বলুন আমি প্রুফ দিচ্ছি, তাকে নোংরা নোংরা ভাষা বলবে, আবার তুমি বলবে কি আমি তার সাথে সংসার করতে চাই। তুমি তো সেদিনকে আমাকে বলে প্রিয়াঙ্কা দুটো বাচ্চা আছে হায়দ্রাবাদে, বলেছো ইয়েস অর নো?
ফোন করে বলেছিল দিদি।
তুমি বলেছো হ্যাঁ কি না?
আমি তো আপনাকে বললাম কেন ওই ছেলেটা
তাহলে যার দুটো বাচ্চা আছে সে একটা স্বামীকে ডিভোর্স না দিয়ে তোমাকে বিয়ে করলো। আমি তো প্রিয়াঙ্কাকে ক্ষমা করিনি, আমি প্রিয়াঙ্কাকে ছাড়িনি। যে কি শুনছি এগুলো? আমি প্রিয়াঙ্কাকে প্রশ্ন তখনই করতে পারবো তুমি যখন আমাকে ইয়ে করতে পারবে, ওই প্রুফ দিতে পারবে। তুমি প্রুফ দিয়েছো, তোমার মুখের কথায় কেন প্রিয়াঙ্কাকে আমি ক্যারেক্টারলেস বলবো? মুখের কথায় একজনকে আমি ক্যারেক্টারলেস কেন বলবো? তোমার দুটো বাচ্চা আছে, হায়দ্রাবাদে বিয়ে করেছে একজন পণ্ডিতের সাথে, তুমি বলেছো হ্যাঁ কি না? বলেছো তো?
হ্যাঁ দিদি, ও বলেছে আমার ওই ছেলেটা ফোন।
তাহলে তুমি যখন তোমাকে বললাম, তুমি বললে কি আপনার কি প্রুফ চাই? আর আমি অবশ্যই প্রুফ চাই। আমি তো প্রিয়াঙ্কাকে একটাও প্রশ্ন করিনি হায়দ্রাবাদে তুমি কটা বিয়ে করেছো, তোমার ওখানেও নাকি দুটো ছেলে আছে, আগের স্বামীর সাথে একটা মেয়ে আছে, আবার মানিকের জীবন জড়াচ্ছ। আমি প্রশ্ন করি, আমি তোমাকে বলছি মানিক তুমি আমাকে প্রুফ দাও। আপনি প্রুফ নেবেন? হ্যাঁ প্রুফ নেবো। মেসেঞ্জারে কথা না, তুমি দাঁড়াও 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 দাঁড়াও, কথা বলতে দাও। তুমি আমাকে বললে আমি রেকর্ড পাঠাচ্ছি, আপনি শুনে নিন, আলাম পাঠাও। তারপরে যেই বললাম তুমি বলে মেসেঞ্জার কল হয়েছে, তখন আমি কি বললাম, যার মেসেঞ্জার তুমি তাকে দাও, আমি কথা বলে যাচাই করব। আমি একটা মেয়েকে কোনোদিন মিথ্যে ব্লেম দিতে পারবো না, একটা ছেলেকেও দেবো না। তাহলে আজকে আমাকে যাচাই করতে হবে, আমি নিরপেক্ষতার সাথে কাজের একটা মানুষ সামাজিকভাবে একটা সোশ্যাল জাস্টিস পাওয়ার জন্য আমার কাছে আসে মানুষ, তাহলে সোশ্যাল জাস্টিস যদি না পাওয়াতে পারি তাকে তো আমি কখনো, আমি সেদিনকে ওখানে বসে প্রুভ করেছি, আমি প্রুভ করে তারপরে আমি ওকে সংসার করিয়েছি। তুমি বলছো হায়দ্রাবাদে বিয়ে করে দুটো সংসার আছে, দুটো বাচ্চা আছে, কি চাইছো নাকি? তুমি নাকি আবার আমাকে নিয়ে বলছো তোর বাবলি মুখার্জি কি করবে, দেখবে তুমি কি করবো, তুমি দেখতে চাও?
এই কথাটা কিন্তু আমি বলিনি।
বলেছো, প্রুফ আছে আমার কাছে, প্রুফ ছাড়া বাবলি বারবার একটা মেয়েকে পরিবার থেকে আলাদা করে দিয়েছো, সন্তান থেকে আলাদা করে দিয়েছো, নিজে শুধরাচ্ছ না, নিজে মদ খাচ্ছ, নিজে সবকিছু করছো, তাকে সন্দেহ করছো, আবার তাকে নিয়ে ঘর করবা বলছো।
কালকে সুইসাইড করলে কি হবে? ও বলছে সুইসাইড করবো, তুমি বলছো সুইসাইড করবো, তোমরা কি ড্রামা করছো নাকি?
ঠিক আছে দিদি, একটু ওকে বোঝান না আপনার জন্য।
কাকে বোঝাবো? তুমি নিজে শুধরাও, নিজে নেশা বন্ধ করো। তুমি নিজে নেশা বন্ধ করো, যতগুলো নেশা কর আমি সংসার ভেঙেছিল সবার নেশা বন্ধ করিয়েছি, তোমার নেশা না বন্ধ করলে আমি ঘর করাবো না। আসবে 5 তারিখে ডিভোর্স দেবে, ডিভোর্স ফাইল করবে। আমার কাছে তোমাকে সেদিনকেও বললাম, মানে দেখো ও কিন্তু আমার কাছে ডিভোর্সের জন্য এসেছিল, ও কিন্তু মালপত্র ফেরতের জন্য এসেছিল, আমি কিন্তু সেই সংসারটা তোমার জোড়া লাগিয়েছি তোমার মুখের দিকে তাকিয়ে। মানিক ওকে কিন্তু আগলে রেখো। সেদিনকে রেল লাইনে গলা দেবে, রাহুলের কেসে যাব, রাহুলকে কনফারেন্সে নিয়ে প্রিয়াঙ্কাকে দিয়ে রিকোয়েস্ট করিয়ে, এক ভিকটিম আর এক ভিকটিমকে রিকোয়েস্ট করিয়ে, আমি দুটো ভিকটিমকে তো ডেট দিতে পারি না না, আমি রাহুলকে কনফারেন্সে করে প্রিয়াঙ্কার সাথে কথা বলি, প্রিয়াঙ্কা বললাম প্রিয়াঙ্কা তুমি রাহুলকে রিকোয়েস্ট করো, রাহুলের ওখানে সব লোকজন আজকে রেডি, আমি ওখানে যাবো, আমি রাহুলকে মুখ দেখাতে পারছি না। ও বলো কি আমি দাদা আমাকে বলো ট্রেনে গলা দেবো, আমি তার জন্য ছুটতে ছুটতে আমি কলকাতা থেকে প্রিয়াঙ্কার কেসে গেলাম, রাহুলের কেস ক্যান্সেল করে।
দিদি প্লিজ আমার ওর সাথে একটু কথা বলার না, আমি ডিভোর্স চাই না দিদি, আমার ভুল হয়ে গেছে।
সামনে আসো, 5 তারিখে সামনে আসো। তুমি ট্রেনে এখনো ওঠোনি? ওঠোনি? সেদিনকে আমি একটা পরিবেশের মধ্যে ছিলাম, 5 জন ওখানে, আমি একটা মিটিং এর মধ্যে ছিলাম, বারবার বলছি দেখো আমি স্পিকার অন করে ফোন তুলি, আমি সেখানেও স্পিকার অন করে ফোন তুলেছি, সবাই শুনেছে তোমার কথা। আমি বারবার বললাম দাঁড়াও আমাকে 1 ঘন্টা টাইম দাও, আমি 1 ঘন্টা পরে ফোন করছি। প্রিয়াঙ্কাকে বললাম প্রিয়াঙ্কা আমাকে 1 ঘন্টা টাইম দাও, 1 ঘন্টা পর ফোন করছি। তোমরা দুটোর কেউ শোনোনি, একবার এ ফোন করছো একবার সে ফোন করছো, দুজনের সাথেই কথা বলেছি, তুমি রাফলি ব্যবহার করেছো। তোমার 5 তারিখে আসলে তোমাকে এই সোশ্যাল মিডিয়ার সামনে না ক্ষমা চাওয়াতাম, আমি বাবলি মুখার্জি নই, এইটুকু মনে করে রেখো। আমি মানুষকে কিন্তু ক্ষমা চাইতে বলি না, আমি বলি যে ভগবানের কাছে ক্ষমা চান, আমার কাছে না। কিন্তু আমি দুজনকে ক্ষমা চাইছিলাম, একজনকে কান ধরে উঠবস করিয়েছিলাম। একটা মেয়েকে বারবার তুমি মেন্টাল র্যাগিং করবে, তাকে নিয়ে সংসার করতে চাইবে, দিয়ে আমি সংসার করিয়ে দেবো, দিয়ে দুজনে মিলে একদিন মরো, তারপরে তুমি বলবে কেন বাবলি শুনিনি পর্যন্ত নিজের। ও বলেছিল দিদি তুমি আমার মায়ের মতো, তুমি তুমি যেটা ভালো বুঝো করো। কথা বলার সময় তখন মনে থাকে না? হ্যাঁ, পয়সা দিয়ে বাবলি মুখার্জি কিনেছো না? তোমার সাথে সময় দিচ্ছি, তোমার সাথে কথা বলছি, তোমাকে কোনো পয়সা চেয়েছি? পয়সায় বাবলি মুখার্জি কেনা যায় না, এটুকু মনে রেখে দিও। আমি অন্য কেউ না যে এখানেও হাতাবো ওখানেও হাতাবো, এখানেও উকিল ধরে দেবো ওখানেও উকিল ধরে দেবো, দুই পক্ষের উকিলের কাছ থেকে কমিশন খাবো। প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করো, গরিব মানুষ কি করেছে ওকে জিজ্ঞাসা করো। সেদিনকে তোমাকেও বলেছি দেখো তোমার বাচ্চাটাকে এনে দেবো, আমার কোনো কিছু খরচা করতে হবে না, আমি নিজে করে দেবো। তোমার বাচ্চাটা যদি আসে আমি নিজে খরচা করে দেবো, ওটা তোমাদের মানিক নেশা ছাড়ছে তার জন্য আমি মানিককে এই গিফটটা দেবো, কোনো পয়সা করে কিচ্ছু লাগবে না, আমি নিজে গাড়ি খরচা করে গিয়ে বাবা মায়ের সাথে যে সম্পর্কটা ঠিক করে দেবো, সন্তানকে নিয়ে এসে দেবো। বলেছিলাম হ্যাঁ কি না?
জি।
তাহলে না বাবলি মুখার্জিকে পয়সা দেখাবে, না বাবলি মুখার্জিকে ক্ষমতা দেখাবে। এই দুটো যে দেখাবে তাকে কিন্তু আমি ছাড়বো না। আমি যথেষ্ট ভদ্র, আমি ভদ্র আচার আচরণ করি, কিন্তু আমার সাথে যদি কেউ অভদ্র আচরণ করে, আমি ভদ্র ভাষায় যা বলবো তুমি অভদ্র ভাষায় তা বলতে পারবে না, ঠিক আছে? নিজে 5 তারিখে এসে দেখা করবে, ক্ষমা চাইবে, 5টা পাবলিক দেখবে, তোমার পাড়া প্রতিবেশী, তারপর প্রিয়াঙ্কার সাথে কথা বলবে, তার আগে প্রিয়াঙ্কার সাথে কথা বলবে না। তোমাকে মালিক পর্যন্ত তাড়িয়ে দিয়েছে হোটেল থেকে, ভাবতে পারছো? একটা মেয়ে কি জন্য সংসার করে বলো? দুজন মিলে কাজ করছো, ঋণদার আছে, চলে গেলে নিজেই তো নিয়ে গেছো ওকে মহারাষ্ট্রে। এর আগে একটা ড্রামা করলে পাগলের মতো রাতে বেলায় ঘুম নেই, খাওয়া নেই, সারাক্ষণ লাইভে বসে। আর কত করবে একটা মানুষ, কত করবে? কে করে? নিজের বাবা মা করে? নিজের বাবা মাও তো ঘুমিয়ে পড়ে রাতে বেলায়। আমি তো রাত জেগে জেগে তোমাদেরকে সারা রাত ধরে পাহারা দিলাম, ট্রেনের মধ্যে আসছো ফোন করলাম, বাড়িতে গিয়ে লাইভ করলাম। সুযোগ কথা বলবো না। আমার যেমন তোমাকে সেদিনকে ঘরে ঢুকিয়েছিলাম, ক্যামেরা করছিলাম, এখানে অনেক কমেন্ট আসছিল যে আমি বাজে কাজ করছি, আমি কিন্তু তারপরেও কিন্তু আমি তোমাদের রিস্ক নিয়ে ঢুকিয়েছি। আমার জেল ফাঁস আমি কিন্তু কিছু বুঝি না, কাজ করতে নেমেছি, জীবন উৎসর্গ করে দিয়েছি, করে যাচ্ছে, আর এইভাবেই কাজ করব। আমি তোমার কাছে সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু খেতে পারবো না মানিক। তুমি অন্যায় করেছো, তুমি দিনের পর দিন মেয়েটাকে টর্চার করছো, তুমি কোনো প্রুফ ছাড়া তাকে সন্দেহ করছো, এরপর রাতের বেলায় তুমি রাস্তায় তাকে মদ খেয়ে দিয়ে গালাগালি করছো। যথেষ্ট তোমাকে ভালো ভেবেছিলাম, তোমার মায়ের মুখের দিকে তাকিয়ে তুমি একদম ভালো নও। নিজে আগে ভালো হও, শুধরাও সংসার তোমার। আমি আবারও বাবলি মুখার্জি কথা দিচ্ছি, আবারও করিয়ে দেবো, আবারও করিয়ে দেবো। নিজেকে শুধরাও, নিজে নেশা ছাড়ো। রাতের বেলা তুমি মদ খাবে আর দিনের বেলা তুমি সুস্থভাবে কথা বলবে না। ছেলে খেলা সংসার। তোমার ডিপিতে একটা মেয়ের সাথে ছবি দিয়েছো কেন তুমি? হ্যাঁ, তোমার ডিপিতে একটা মেয়ের সাথে ছবি দিয়েছো কেন?
ওটা জ্বালানির জন্য দিদি ও
জ্বালানোর জন্য। মা, তুমি যে 5 তারিখে আসতে না, সত্যি বলছি আমার এমনি কান মাথা গরম হয়ে যাচ্ছে, তোমাকে না থাপ্পড় মারতাম তো আমার নাম বাবলি মুখার্জি না।
শোনো শোনো, ও যে ফেসবুক চালায় সব অন্য
চালানোর জন্য। শোনো একটা কথা বলি ভাই, যখন কাউকে জ্বালাবে না আগে নিজেকে জ্বলতে হয়, আগে নিজেকে, তুমি তাকে যতটা না জ্বালাচ্ছ তার জন্য তোমাকে তার দ্বিগুণ জ্বলতে হবে। ঈশ্বর বলে কিছু আছে, তুমি তাকে জ্বালানোর জন্য, তুমি আমাকে বলেছো দিদি আমি ডিভোর্স দিয়ে দেন আমি বিয়ে করব, কালকেই বলেছো তুমি, পরশু দিনকে বলেছো তুমি কথাটা, আমি বিয়ে করব, আপনি ডিভোর্স দিয়ে দেন, আমি ওই মেয়ের সাথে সংসার করবো না।
ওকে যাও, একটা মেয়ের ছবি দিয়েছো তুমি ডিপিতে, আমি সব ফলো করি, আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছি। কারণ তোমার গ্রামের লোক এত ভালো ভাবছে মানিককে, আমিও দেখাবো গ্রামের লোককে। ও একটু মুখরা, ও প্রতিবাদ করে ফেলছে তাই ও খারাপ হয়ে যাচ্ছে। আর যারা চাল চিবিয়ে চিবিয়ে কথা বলে, মিষ্টি কথা বলে, তাদেরকে তো সমাজের মানুষ খারাপ ভাবে না। তো আমি প্রুফ রাখছি, রাখো ফোন। নিজে 5 তারিখে আসবে কথা দিয়েছো, মদের ঘরে কথা দিয়েছো, মদের ঘরের কথা রাখবে। 5 তারিখ অফিসে আসবে, তারপর যা ডিসিশন নেওয়ার আমি নেব। তুমি যেখানে আছো 5 তারিখে তুমি অফিসে এসে পৌঁছাবে। দেখি মা বিহারে তার মা, তার জন্য কিন্তু আমি জেল কেটেছি। মানুষ আমাকে অনেক ভুল বুঝেছে, আমি জেল কাটা আসামি বলে লোকে। আমি এখন বড় বড় মঞ্চে গিয়ে বলি আমি জেল কাটা আসামি, আমার বলতে কোনো লজ্জা হয় না। কারণ আমি সন্তানদেরকে বাঁচানোর জন্য, সন্তানকে রক্ষা করার জন্য, যাতে তার মা বিহারে না বিক্রি করতে পারে, তার মা যেন দেহ ব্যবসায়ী করে, তার মা যেন কোনো পয়সা না নিতে পারে, মেয়েকে তার চুলটা ন্যাড়া করে দিয়েছিলাম। হ্যাঁ, অবশ্যই অন্যায় করেছি, আইনত অন্যায় করেছি, বিবেকের কাছ থেকে কোনো অন্যায় করিনি, ঠিক আছে? তা তোমার জন্য যদি জেল খাটতে হয় আমি জেল খাটবো, কিন্তু নিরপেক্ষতার সাথে। আমাকে চটাবে না আর ক্ষমতা দেখতে চাইবে না। কে যে ক্ষমতা দেখতে চাইবে, আমি ঠিক 2-3 জনকে ক্ষমতা দেখিয়ে দিয়েছি, ক্ষমতা দেখতে চাইলে আমি ক্ষমতা দেখিয়েই ছাড়বো। ভালো হয়ে গেছি বলে ভেবো না যে আমার মধ্যে কিছু নেই, সব বিসর্জন দিয়ে দিয়েছি। সব আছে, সব আছে। আমি ভালো হয়েছি, ভালো থাকতে দাও, ভালো ব্যবহার করি, ভালো আচার আচরণ করি, এরকমই থাকতে দাও। না পাই না পাবো, একজন মানুষ থাকলেই হবে, আমার হাজার মানুষ দরকার নেই। কিন্তু সে যেন মন থেকে ভালোবাসে। অতএব আমাকে তুমি ক্ষমতা দেখতে চেয়েছো, আমি ক্ষমতা কিন্তু দেখাতে চাই না। তোমরা ভাইয়ের মতো
এই কথাটা আমি কোনোদিনই বলিনি যে বাবলি দিদির ক্ষমতা দেখতে চাই আমি।
না, আমি থানা পুলিশকেও আমি ভয় পাই না, আমি কোর্টকেও ভয় পাই না। আমি পুলিশের সামনে লড়াই দিই, আমি উকিলের সামনে লড়াই দিই, উকিলের বাড়িও ঘেরাও করি, পুলিশের সাথেও প্রতিবাদ করি। অতএব আমাকে এইসব নাড়াঘাটা করবে না, ঠিক আছে? চেনো না তাই তুমি বলেছো তোমার সাত খুন মাপ। আজকে চিনে নিলে, কথা বলে দিলাম, আজকের পর থেকে কোনো ভুল হলে তোমার কিন্তু সাত খুন মাপ নেই, মনে রেখো। দুখানা আর্মস কেস খেয়ে বসে রয়েছি, তাও বাড়িতে ঢুকিয়ে খেয়েছি। আমার কেস খেয়েছি, তাতে আমার লজ্জা নেই, আমার কোনো কষ্ট নেই। কিন্তু আমি যে জিনি কর্মকারকে বাড়িতে ঢোকাতে পেরেছি, তৃণমূলের হেভিওয়েট পার্সন না পর্যন্ত পারেনি, যেটা বাবলি মুখার্জি করে দেখিয়েছে। তো অতএব আমাকে এই ধরনের কথা বলো না। আমি জেদ যেটা ধরে নেবো, আমি সেটা জেদ ধরেই রেখে দেবো। 5 তারিখে আসো, সকলের সামনে বলো নিজের বউকে অসম্মান করছো বারংবার, আর করবে না, আমি তোমার সংসার করে দেবো, যাও। রশিদ ছবি দিয়েছো, ব্ল্যাকমেল, হ্যাঁ ব্ল্যাকমেল করা। ও বলছে আমি মরবো, তুমি বলছো আমি বলবো, ওকেও বলেছি কালকে, তোমাকে একা বলছি না, ওকেও বলেছি আমি, আমাকে কোনো ব্ল্যাকমেল করতে পারবে না সুইসাইড করবো বলে। নিজে যাবে, নিজে যাবে।
মা বাবা খাইয়ে মানুষ করেছে, নিজে নেশা করে আমি গলায় দড়ি দেবো না? রাখো, এখন ফোন করবে না, 5 তারিখে আসো, ফোন করো, সমস্যার সমাধান যদি করতে চাও করো। আগে স্ত্রীর সম্মান নষ্ট করেছো, স্ত্রীর সম্মান আগে ফেরাও, নিজে নেশা বন্ধ করো, তারপরে আমার সাথে কথা বলবে মুখ তুলে। তোমাকে আমি ব্লক করে দিতাম, কিন্তু ব্লক করিনি। 5 তারিখের পর আমি প্রিয়াঙ্কাকে বলেই রেখেছি যে 5 তারিখ দেখবো, 10 তারিখ পর্যন্ত ওকে টাইম দেবো, তারপর ওকে ব্লক করে দেবো। নেশা করে কোনো রকম কথা বলবো, ঘন্টাকে ঘন্টা কথা বলার আমার সময় নেই, আর 5টা মানুষকে পরামর্শ দিতে হয় আমাকে। ঠিক আছে, রাখলাম। তোমার বাড়ি পর্যন্ত এই বার্তাটা এরপর দিন যেন না যেতে হয়। আমি তোমার মাকে খুব ভালোবাসি, খুব রেসপেক্ট করি, তোমার মা মানে আমার মা, ওনার জন্য মুখের দিকে তাকিয়ে কিন্তু আজকে আমি সব কিছু করেছি। অতএব সেই জায়গাটা তুমি রেখো। রাখলাম।